গত তেসরা ডিসেম্বর গভীর রাতে বালি বোঝাই একটি নৌকা নিয়ন্ত্রণ হারিয়ে কেতুগ্রামের কল্যাণপুর ঘাটের কাছে ডুবে যায়। ওই দুর্ঘটনায় নৌকায় থাকা বারো জন শ্রমিক সাঁতরে তীরে উঠতে সক্ষম হলেও একজন শ্রমিক নিখোঁজ হয়ে যান। নিখোঁজ শ্রমিকের নাম দুর্লভ রাজবংশী। ঘটনার উনিশ দিন পর সোমবার সকালে ভাগীরথী নদীর অগ্রদ্বীপ ফেরিঘাটের কাছে ভাসমান অবস্থায় একটি মৃতদেহ দেখতে পান স্থানীয় মাঝিরা। তারা সঙ্গে সঙ্গে বিষয়টি পুলিশকে জানায়। খবর পেয়ে কাটোয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে পাঠায়। প্রথমে মৃতদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব না হলেও কাটোয়া থানার পক্ষ থেকে মৃতদেহের বিবরণ দিয়ে পার্শ্ববর্তী থানাগুলিতে বার্তা পাঠানো হয়। সেই সূত্রে কেতুগ্রাম থানার পুলিশ নিখোঁজ শ্রমিক দুর্লভ রাজবংশীর পরিবারের সঙ্গে যোগাযোগ করে। মুর্শিদাবাদের ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামের বাসিন্দা দুর্লভ রাজবংশীর দাদা সুনীল রাজবংশী হাসপাতালে এসে ভাইয়ের পোশাক ও মুখ দেখে মৃতদেহটি শনাক্ত করেন। ময়নাতদন্তের প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর পুলিশ মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, নৌডুবির ঘটনাটি নিয়ে প্রয়োজনীয় তদন্ত করা হচ্ছে। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
বলছি হ্যাঁ বলুন, কি হয়েছে? হসপিটালে মর্গে এসছেন?
আমার ভাই নৌকা ডুবে মারা গিয়েছে ওই কল্যাণপুর ঘাটে। তাতে তিন তারিখে নৌকা ডুবেছে, চার তারিখ থেকে আমরা খোঁজাখুঁজি আরম্ভ করেছি, নিখোঁজ ছিল।
নিখোঁজ ছিল,
দিয়ে তেরো জনা লোক ছিল, বারো জনা উঠেছে, আর আমার ভাইটাই ওঠে নাই, একজনা নিখোঁজ। দিয়ে আমাদের কেতু গ্রামের সব স্টাফ ধরে খোঁজাখুঁজি, নৌকা দিয়ে ডুবুরি দিয়ে নিয়ে এসে খোঁজাখুঁজি করতে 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 করতে
দিয়ে
করতে করতে এতদিন পর আজকে রাতে রাত দুটোর সময় অগ্রদ্বীপের ঘাটে এক কাছারে ওটা লাশটাকে পাওয়া গেছে।
হুম
কাটোয়ার থানার সব যেয়ে ওরা লাশটাকে নিয়ে এসে মর্গে রাখছে। তা আমরা খবর পেয়ে চলে আসলাম। থানার ওসি খবর দিলাম, আমাদের কেতুগ্রাম থানার ওসি খবর দিল যে তোমাদের দেখো লাশ একটা পাওয়া গেছে, যদি তোমাদেরটা হয় তাহলে বুঝতে পারবে। তা আমরা দেখে আমরা দুই ভাই ঢুকছিলাম, আমাদের দেখালো, দিদি দেখালো, ঠিক আমাদের আমাদের ভাই আমার লাশ, এটাই সঠিক।
ওইটা কি, তার নাম কি যাকে হারিয়ে গেছে?
দুর্লভ রাজবংশী।
আচ্ছা, ওই দুর্লভ রাজবংশীরই।
হ্যাঁ হ্যাঁ, দেহ দুর্লভ রাজবংশী দেহ।
আপনার কি নাম?
আমার সুনীল রাজবংশী।
আপনার বাড়ি?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।